ভাই আবার বলেন, আবার বলেন। ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমরা টঙ্গি পাকা দিয়ে আইছি, 200 টাকার ভাড়া লাগিয়ে ছয়জন। এরকম ভাবে যে দেখবো আমরা কোনোদিনও বিশ্বাস করি নাই।
ভিডিও দেখে আসছেন
আপনারা যা শুনছেন যা বুঝছেন সব ফাও।
উত্তরা থেকে আসছি।
উত্তরা থেকে। কেমন লাগলো আন্টি খাবার?
মোটামুটি
আপনারা যে রান্না করেন তার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে?
না, মোটামুটি ভালোই হয়েছে। একটা ছেলে মানুষ রান্না করছে, আর তাড়াহুড়া, মানে এভাবে পরিবেশে এভাবে রান্না খারাপ হয় নাই।
আচ্ছা, এটা তো মনে করেন এই যে খোলামেলা,
ভালোই।
জি জি, ওই হিসাবে খারাপ হয় নাই।
তো খোলামেলার মধ্যে আচ্ছা, অনেকে তো 5 স্টার হোটেল অনেকে এত মজা পাওয়া যায় না।
না, ওটাও না, কিন্তু মানে জায়গা হিসাবে ভালোই।
100 টাকা দিয়ে যে খেলেন গরুর মাংস, কেমন লাগলো?
জি, খারাপ, ভালো ভালো, খারাপ না।
আন্টি কি ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, আমরা ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
আর না, সবাই দেখবো।
পাশে দাঁড়ান, আপনি পাশে দাঁড়ান।
কেমন আছো?
ভালো আছি,
সালাম দাও।
তুমি খাইলা কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খারাপ না।
খুব ভালো লাগছে। তুমি কি ভিডিও দেখে আসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয় প্লেট খাইছো?
এক প্লেট
এক প্লেট। আর খাইতে পারো নাই?
না, এক প্লেটই হয়েছে আমার।
এক প্লেট হয়ে গেছে না?
কে কে আসছে বাবু, তোমার সাথে কে কে আসলো?
আমার আম্মু আর আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগলো এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, 5-এ মাইলস্টোন স্কুলে পড়ি।
কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 5-এ পড়ো না? আচ্ছা ঠিক আছে।
এটা মোটেও ঠিক হয় নাই। ভাই, নিজে বাঁচলে না বাপের নাম, আগে সুস্থ থাকেন। এত মানুষের খাওয়া কোনো লাভ নাই, সুস্থ হওয়াটা খুব জরুরি।
আপু কোথা থেকে আসছেন আপনি?
আমি ইংল্যান্ড থেকে আসছি।
ইংল্যান্ড থেকে। কি আপু ভিডিও দেখে শুধু মিজান ভাইয়ের খাবার খাওয়ার জন্য আসছেন?
উনি হচ্ছে লন্ডনের প্রখ্যাত সিঙ্গার।
হ্যাঁ, দেখি তো অনেক ভিডিওতে ওনার খাবার দাবার খুব ডেফিনেটলি মজা, এই জন্য সবাই আসে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই তো, হ্যাঁ আসলাম তো আজকে খেতে, দেখা যাক। রান্না নিশ্চয় হয়নি এখনো না?
আচ্ছা আপু আজকে প্রথমেই তো আসলেন না এখানে?
জি জি, আজকে
আপু এটা আপনি কি ভিডিও দেখে আসছেন?
ভিডিও দেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন তো ভাই তো ভাইরাল, ফেসবুক খুললে ওনাকে দেখা যায়।
Right right.
কালকে আমার হাজবেন্ড এসে খেয়ে গেছে, এরা দেখে গেছে, সরি, মানে খাবার পায়নি।
আচ্ছা আপু এটা আপনি কিভাবে দেখেন? এই যে ভাই তো মনে করেন 100 টাকা আনলিমিটেড খাওয়াচ্ছে এক পিস গরুর মাংস, এবং উনি কিন্তু প্রথম অবস্থায় কোনো কর্মচারীও রাখে নাই, উনি মানুষের বিশ্বাসের উপর খাওয়াইতেছে।
এখন কি কর্মচারী রাখা আছে? রাখা উচিত তো আসলে, অবশ্যই উচিত, নাহলে মানুষটা অসুস্থ হয়ে যাবে।
এখন ওনারকে হেল্প করতেছে আর কি বিভিন্ন ভাবে।
না এইটা তো যদিও উনি যে উদ্যোগটা নিয়েছে এটা তো খুব ভালো একটা উদ্যোগ, উনি রিক্সাওয়ালাদের খাওয়াবে এই জন্য, বাট আসলে কি রিক্সাওয়ালারা খাচ্ছে এটা হচ্ছে দেখার বিষয়। কারণ আমরা তো ওই যে কথাটা শুনতে খারাপ শোনাগুলো সত্যি, যে হুজুগে বাঙালি, একজন যে জায়গায় যায় সবাই সেদিকে আমরা দৌড়াই।
Right right.
তো এই মানুষটাকে সুস্থ রেখে যেন ওনার উদ্যোগটাকে আমরা সাপোর্ট করি, এটা বোধহয় উচিত।
Thank you আপু, thank you. কোথা থেকে আসছেন আপনি?
আমি ভাই মূলত সিএনজি ড্রাইভার, আমি সিএনজি চালাই।
টোকেন নিলেন না?
হ্যাঁ, টোকেন নিলাম, এখন খাবো।
খাইছেন না খাবেন এখনো?
আগে আমরা খাইয়া ডিব্বে টাকা দিয়ে যাইতাম, আমরা সুন্দরভাবে গাড়িটা প্লেস করতাম, খাইতাম যাইতাম কা।
আচ্ছা আচ্ছা,
এখন মিজান ভাই ভাইরাল হওয়ার পর আমগো তো চার্জ নাই, গাড়ি তো রাখার চান্সই পাই না, খাওয়া তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আধা ঘন্টা পর মিজান ভাইতে স্লিপ পাইলাম, এখন খাবো যে কতক্ষণে আল্লাহ জানে, গাড়ি চালামু কতক্ষণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে যাচ্ছে এখন।
দ্বিতীয়ত এখন গরিবের বুফে মিজান ভাই, এখন গরিবের কোনো চান্সই নাই।
হ্যাঁ, সব বড় লোকের চান্স।
এখন দেখি এইরকম মনে হইতেছে গরিবের কোনো দেখেন দেখেন কোনো রিক্সা আছে, কটা রিক্সা আছে না দেখেন তো। আগে রিক্সা সিরিয়াল এই থেকে এই পর্যন্ত থাকতো, সিএনজি আর রিক্সা, বড় লোক বাইকও দেখাই পাইতাম না। এখন ভাইরাল হওয়ার পর আমগোর কোনো চান্সই নাই।
আপনি কখন আসছেন এখানে?
এটা আর কি করবো, মিজান ভাইকে আল্লাহ আরও উপরে তুলুক এইটাই চাই। এখন কি করার তো আর নাই।
আপনি আগে রেগুলার খাইতেন,
রেগুলার খাইতাম আমরা রেগুলার কাস্টমার, আমরা সিএনজি ড্রাইভার তো আমরা রেগুলার কাস্টমার। মিজান ভাই যখন ভাইরাল ছিল না, খায়া অনেক শান্তি পেতাম, তৃপ্তি পাইতাম, খাইয়া সুন্দরভাবে বিলটা দিয়ে যাইতাম। এত জ্ঞানজাম এত কিছু ছিল না।
এখন পরিবেশ আগের মতো নাই।
আর পরিবেশটা উল্টো হয়ে গেছে গা, পরিবেশটা এখন উল্টো হয়ে গেছে গা।
গতকাল কি আপনি এখানে খাবার খেয়েছিলেন? গতকালকেও?
কালকে গাড়ি আমার বলতেছিল আসতে পারি নাই, কালকে গাড়ি আমার বলতেছিল আসতে পারি নাই। আজকে গাড়ি নিছি আমি শ্যামলির থেকে খালি এসেছি এখানে খাওয়ার জন্য। শ্যামলির থেকে আমি খালি গাড়ি টান দিয়ে এসেছি এখানে খাওয়ার জন্য মিজান বাড়ি এখানে
কেন 100 টাকা কি অন্য জায়গায় খাওয়ান পাওয়া যায় না ভাই?
যাই। কিন্তু আমার আগের মিজান বাড়ির দোকানে খাওয়ার তৃপ্তি আছে,
কিন্তু এরকম পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা,
মিজান ভাইয়ের দোকানে খায় আমরা তৃপ্তি পাই।
আর ওই যে গরুর মাংস দিয়ে মনে হয় 100 টাকা অন্য জায়গায় পাওয়া যায় না, পাওয়া যায়?
ভাই, খাবার স্বাদটা কি আগের মতো না?
পাওয়া গেলেও আছে অনেক জায়গায়, কিন্তু মিজান ভাই যে জায়গায় 50 গ্রাম, অন্য জায়গায় সর্বোচ্চ 25 থেকে 30 গ্রাম, ছোট 25 থেকে 30 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আরো ছোট দেয়। হ্যাঁ, আর আনলিমিটেড ভাত আর তরকারি নেওয়া যায় না
আর পাকটাও আমার কাছে সুবিধা, অন্য জায়গায় পাকটা ভালো লাগে না, মিজান ভাইয়ের পাকটা সুন্দর লাগে।
ভাইয়া, বর্তমানে কি খাবার স্বাদটা কি এরকম আছে? আগে যেরকম খেতেন খাবার স্বাদ কি
হ্যাঁ আছে। আর এখনও তো আজকে তো এখনো খাই না, আমি বলতে পারবো না, খাওয়ার পর বলতে পারবো স্বাদ আছে।
আগের স্বাদটা কেমন ছিল আগে যে খেয়েছেন?
আর স্বাদ আছে বিধায় তো মানুষ আসে। একটা হোটেল নির্ভর করে কখন, তার পাকের পাক শাকের উপর, খাবারের উপর তার হোটেলটা নির্ভর করে।
খাবারের উপর।
আচ্ছা, গতকালকে যে রাতে যে ওনার যে হোটেলটা নাকি ভাঙচুর করেছে,
না, আমি এসব এই ব্যাপারে আমি বলতে পারবো না। আমি থাকি বাসাবো, আমি গাড়ি চালাই বাসাবো, আমি এখানে এদিকে আসলে আমরা এই হোটেলে খাওয়াবো
এটা নিয়ে কিছু বলতে চান কিনা যে ওনার হোটেলে যারা ভাঙচুর করতে চেয়েছে বা?
না। এই কামটা আসলে ঠিক করে নাই। কি মিজান ভাই কারো ক্ষতি করছে, কারো টাকা মাইরা খাইছে?
না না,
বরঞ্চ মানুষ মিজান ভাই টাকা মাইরা খাইতেছে, কিন্তু মিজান ভাই টাকা কেউ মিজান ভাই কারো টাকা মাইরা খায় না, কিন্তু তার এইভাবে হোটেলটা ভাঙচুর করা উচিত হয় নাই, উচিত হয় নাই।
হ্যাঁ,
হয়তো বা আশেপাশের লোকে ভাঙতে পারে।
যে ওই সাইডে দেখতে পেলাম যে ওনার যে গ্লাসগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে ফেলছে যে রাতে এসে, তো সে নিয়ে হচ্ছে যে আপনার মন্তব্যটা কি, যারা ভাঙছে বা তাদের উদ্দেশ্যে কিছু বলতেছেন?
আমার মনে হয় আশেপাশে যারা ব্যবসায়ী আছে, হোটেল ব্যবসায়ী আশেপাশে যারা আছে, ওদের তো কাস্টমার নাই, সোজা কথা, ওদের কাস্টমার নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো এখন আমি বলতে পারবো না এইসব।
আমরা ওই যে শুনছিলাম যে ওনার মিজান ভাইয়ের আরেক ভাই পরিচয় হোটেল খুলছে, ওইটা কি আপনি জানেন বা খুলতে দেখছেন?
হ্যাঁ, কিছু ওই এরা বলছে কখন আমরা আরও একদিন আসছিলাম আমি খাইতে, শুনি মিজান ভাই বাড়িতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেছিল,
2 দিন হোটেলটা বন্ধ, 2-3 দিন হোটেলটা বন্ধ ছিল, ওই সময় হোটেলটা খোলা ছিল।
বন্ধ ছিল।
আমি বরঞ্চ একদিন খাইছিলাম আমি এখানে, না এখানে মিজান ভাই দোকান বন্ধ কারণে ওখানে খাওয়া গেছে।
হ্যাঁ,
তো এই কাজটা ঠিক করে নাই, যে ভাঙছে এটা মানবতার কাজ করে নাই, উনি আসলে এই কাজটা ঠিক করে নাই ভাই।
ফুটপাতের একটা হোটেল এত পরিমাণ জনপ্রিয় আর এত ভাইরাল, এর আগে কিন্তু বাংলাদেশে কোথাও এরকম দেখিনি।